আসসালামু আলাইকুম। আমাদের যে অফারটা 15 রোজা পর্যন্ত ছিল সেটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টেই কিন্তু বাড়ানো হয়েছে। তবে ঈদের আগের জন্য অর্ডার নেওয়া আমাদের বন্ধ হয়ে গিয়েছে। ঈদের আগের দিন পর্যন্ত আপনারা যারা অর্ডার করবেন তারা প্রত্যেকেই হচ্ছে ওই ডেলিভারি চার্জের ফ্রি অফারেই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে যারা শুধু আজকের পর থেকে অর্ডার কনফার্ম করবেন প্রত্যেকেরই ডেলিভারি ঈদের পরে হবে, তো সেই হিসেবেই অর্ডারটা কনফার্ম করবেন। এবারের অর্ডারে বেশ কিছু রেডি হিজাব ছিল, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে 80 বাই 40 ইঞ্চির এবং এর সাথেই সেম নোজ নিকাব আছে। আপনারা চাইলে এরকম রাবার সিস্টেমের নোজ নিকাব প্রত্যেকটা রেডি হিজাবের সাথে চাইলে অর্ডার করতে পারছেন। এবং এগুলো প্রত্যেকটা ফেব্রিক অরিজিনাল চেরি জর্জেটের মধ্যে পাবেন। সাইজ কালার অ্যাভেলেবেল। সাইজ হচ্ছে 80 বাই 30 বা হচ্ছে 80 40, 90 30, 90 40। ইভেন আপনারা 100 বাই 30, 140 অর্ডার করতে পারছেন। এগুলো প্রত্যেকটাই ব্ল্যাক কালারের ভেতরে ছিল, তাই এগুলো আর খুলে দেখালাম না। এরপরে হচ্ছে রঙিন যেগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে একটা কিন্তু কফি কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কালারটা। এটার সাইজটা আমি একটু আপনাদের দেখিয়ে দিই ডিফারেন্ট করে। যেমন এই ব্ল্যাক কালারটাও কিন্তু হচ্ছে আপনার 80 বাই 40, আমার কতটা দূর গিয়েছে। এটা কিন্তু প্রস্থের দিক থেকে হচ্ছে 40 ইঞ্চি লম্বাটার কথা আমি বলছি। যেমন এটা প্রস্থের দিক থেকে 30 ইঞ্চি লম্বা ছিল। সাইজ নিয়ে অনেকেরই প্রবলেম থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে দৈর্ঘ্যের দিক দিয়ে কিন্তু 80 90 100 পাচ্ছেন, প্রস্থের দিক থেকে এরকম 30 বা 40 ইঞ্চি কাস্টমাইজ করে নিতে পারছেন। এবং এই প্রস্থের দিকটা আপনার হচ্ছে হাতের কুনোই আছে না, যেমন আমি যেটা পরে আছি এটা কিন্তু আমার হাতের কুনোইয়ের উপরে উঠে আছে। এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি লেন্থের যদি নেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার হাতের কুনোইয়ের উপরে উঠে থাকবে। অ্যান্ড এই কালার দুইটা দেখেন, দুইটাই একেবারেই পাশাপাশি কালার, এক শেডের কম বেশি। একটা হচ্ছে একটু কফি কালার আর একটা একটু লাইক স্কিন কালারের মধ্যে ছিল। সো আপনারা কিন্তু প্রত্যেক ধরনের কালার এখানে পেয়ে যাচ্ছেন। যেমন এটা হচ্ছে একটা পার্পল কালারের মধ্যে ছিল, যেটা আপনার একটু লাইট টাইপের পার্পল, এটাও কিন্তু লং। এটার সাথেও আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড যেটা বলছিলাম আমি, হাতের আপনার কুনোই পর্যন্ত থাকছে 30 ইঞ্চিটা এবং হাতের কবজি প্লাস আপনার সামনে পেছনে যদি আরও লং চান সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে এই 40 ইঞ্চিটা বাড়িয়ে নেবেন। আমাদের হচ্ছে রেগুলার হিজাব আমরা যেটা পরে থাকি সেটা কিন্তু আমি অলরেডি পরে আছি। এবং এবার যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে জয়েন দেওয়া হুডি নিকাব। দেখতেই পাচ্ছেন কতটা লং এর, এটা হচ্ছে 50 ইঞ্চি লং এর জয়েন হুডি ছিল। এই হুডিটার সাথেও কিন্তু আপনারা অফার পেয়ে যাচ্ছেন, 5 লেয়ার এবং হুডির সাথেই শুধুমাত্র অফার, যেটা আপনারা আজকে থেকে ঈদের আগের দিন পর্যন্ত অর্ডার করলেই ডেলিভারিগুলো প্রত্যেকটা ঈদের পরে পেয়ে যাবেন। এবং আমরা ফ্রিটা রেখে দিচ্ছি, যেহেতু আমরা বলেছিলাম যে ফ্রিটা আমরা 15 তারিখ পর্যন্তই রাখবো, বাট আপনাদের রিকোয়েস্ট আমরা বাড়িয়ে দিয়েছি। যারা এখনো অর্ডার করতে পারেনি তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে একটা জয়েন্ট ছাড়া হুডি, যেটা চারোদিকে বর্ডার দেওয়া আছে। আপনারা চাইলে এরকম বর্ডার দিয়েও হুডি তৈরি করে নিতে পারছেন, যে কোনো কালারের এটাও অ্যাভেলেবেল। এটার ক্ষেত্রে হচ্ছে আপনার উপরের পার্টটা এবং সামনের পার্টটা দুইটাই আলাদা করা আছে এবং এখানে রাবার সিস্টেম করা হয়েছে। লংটা কিন্তু আরও বেশি বড়, দেখতেই পাচ্ছেন কতটা বেশি লং এর এই হিজাবগুলো। অ্যান্ড আপনাদের যাদের টেনশন হয়ে থাকে যে এত লং পাবো কিনা, তো দেখতেই পাচ্ছেন আমরা তৈরি করার পরে এটা যার অর্ডার ছিল আমরা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনারা যেরকম দেখছেন ইনশাআল্লাহ সেরকমই পেয়ে যাবেন।
এবার হচ্ছে 5 লেয়ার 40 সাইজের। 5 লেয়ার 40-এর উপরে কিন্তু কোনো অফার নেই। এটা সামনে দুটো এবং পেছনে তিনটা পার্টের। শুধু অফার থাকছে 45-এর উপরে যে 5 লেয়ার বা 6 লেয়ারগুলো আছে। 4 লেয়ারেও কিন্তু কোনো ধরনের অফার নেই। আমি প্রত্যেকবার এই কথাটা আপনাদের বলে দিয়েছি ভিডিওতে। সো অবশ্যই আপনারা অর্ডার করার সময় এটা জেনেই অর্ডার করবেন। এবং এটা একটা হচ্ছে 4 লেয়ারের নিকাব, যেটার সামনে একটা এবং পেছনে তিনটা পার্ট দেয়া আছে। তবে এটার ক্ষেত্রে অনেকেই হচ্ছে যে উপরের যে পার্টটা থাকে ওটা জয়েন করা থাকে, এই জয়েন্টটা ছেড়ে আপু এটা অর্ডার করেছে। সো আপনারা এরকম টাইপেরও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। এটারও ডিটেল ভিডিও দেওয়া আছে জয়েন্ট সহ এবং জয়েন্ট ছাড়া কীরকম লাগে। এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস কাস্টমাইজ করছি, আপনাদের যেরকম প্রয়োজন আপনারা সেরকম তৈরি করে নিতে পারবেন। এটাও হচ্ছে 5 লেয়ার 45 ইঞ্চি, সামনে দুটো পেছনে তিনটা পার্টের। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অনেকবার বলার পর কিন্তু এটা ক্লোজ করেছি এবং কালকে রাত পর্যন্ত এই লাস্ট টাইম ছিল। আজকে যেগুলো কনফার্ম হয়েছে সব কিন্তু ঈদের পরে। এই ব্যাপারটা প্লিজ আপনারা জেনে রাখবেন অ্যান্ড আমাদের রিকোয়েস্ট করবেন না, কারণ এত বেশি অর্ডার হয়ে গিয়েছে, এগুলো ঈদের আগে কোনোভাবেই দেওয়া পসিবল না। তো এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। অ্যান্ড এই হচ্ছে একটা কাস্টমাইজ হিজাব, মেরুন কালারের হচ্ছে 5 লেয়ার ছিল, সামনে দুটো পেছনে তিনটা পার্টের। আপনারা কিন্তু যে কোনো কালার বোরখার সাথে ম্যাচ করে নিতে পারছেন। তবে কালারের ক্ষেত্রে অবশ্যই খুব ভালোভাবে শিওর হয়ে তারপরেই কালারটা অর্ডার করবেন, কারণ এই সব হচ্ছে অন্য কালার নিতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে আমাদের। এই হচ্ছে আরও একটা কাস্টমাইজ হিজাব, দেখতেই পাচ্ছেন সামনের পার্টটা হচ্ছে স্কোয়ার শেপ করা হয়েছে এবং পিছনে হচ্ছে 4টা লেয়ার দেওয়া হয়েছে। এটাও কিন্তু 5 লেয়ারের নিকাব। পেছনে 4টা লেয়ারের মধ্যে একটা দেখতেই পাচ্ছেন অ্যারাবিয়ানের মধ্যে, যেটা দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে পর্দা করতে পারবেন, এবং বাকি তিনটা হচ্ছে আপনার যেরকম নর্মাল পার্টগুলো থাকে সেটা, এবং সামনের পার্টটা এরকম স্কোয়ার করে নিয়েছে। এবং এই সামনের পার্টটাতেও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা কিন্তু ডবল পার্টের। এই পার্টটা কিন্তু আপু জয়েন করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন দুইটা পার্ট, তবে হচ্ছে এটা জয়েন করা, যাতে করে হচ্ছে সামনের দিকটা একদম খুব ভালোভাবে এটা পড়ে থাকে। অনেক টাইমে বাতাসে দেখা যায় যে হচ্ছে খুব বেশি উড়ছে, তো সেই ক্ষেত্রে এইরকমভাবেও আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারছেন। ফেব্রিক প্রত্যেকটা চেরি জর্জেট পাবেন এবং হচ্ছে অ্যারাবিয়ান এবং চেরির মধ্যে যে ডিফারেন্টটা থাকে এটার ব্যাপারে আগেই আপনাদের ক্লিয়ার করেছি। এবং এটা 55 ইঞ্চি লং এর ছিল, তাই এই অফারে যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।